চুলাতেই এমন কিউট Mini pizza বানিয়ে খাওয়ালে বাচ্চারা আর বাইরে থেকে কিনে খেতে চাইবে না। এত সফট আর মজার হয়, বাচ্চাদের টিফিন বা বিকেলের নাস্তায় বানাতে পারেন খুবই সহজেই। প্রথমেই আমি একটি মিক্সিং বলে দুই কাপ দিয়ে দিচ্ছি ময়দা, এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, সেই সাথে দুই চামচ দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। এখানে আপনারা ভালো একটি ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। হালকা একটু তেল মাখিয়ে নিয়ে ডোটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্ট করতে রেখে দিতে হবে। এক কাপের মতো চিকেনকে ছোট করে কেটে নিয়ে এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া, এক চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে ভালো করে মিশিয়ে নিব। চিকেনটাকে ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেলকে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে এরপর চিকেনগুলোকে দিয়ে নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চিকেনটা একদম ছোট পাতলা করে কাটা, তাই এটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। চিকেনটা হয়ে গিয়েছে। প্রায় চল্লিশ মিনিট পর ডোটা কিন্তু ফুলে অলমোস্ট ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়ে হালকা করে একটু বেলে নিতে হবে। এরপর আমি মিনি পিৎজার সাইজে ছোট ছোট করে এভাবে কেটে নেব। এই মিনি পিৎজাটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এখন একটি কাঁটা চামচ দিয়ে এটাকে হালকা করে কেচে নিচ্ছি। এরপর এখানে সামান্য একটু করে টমেটো সস আমি স্প্রেড করে দিচ্ছি। এখন ভেজে রাখা চিকেনগুলোকেও দিয়ে দিব। ছোট কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সেই সাথে ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। পিৎজার টপিংটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। গ্রেট করে রাখা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে সামান্য পরিমাণ কিছুটা গোলমরিচ গুঁড়া আর সামান্য দিয়ে দিচ্ছি অরেগানো। পিৎজাগুলো বেক করার জন্য আমি চুলাতে বড় একটি মোটা তলযুক্ত প্যান বসিয়ে দিয়েছি। স্টিলের স্ট্যান্ড বসিয়ে এখন এটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। দশ মিনিট পর আমি প্যানটাকে খুব সাবধানে এখানে দিয়ে দিব। চুলার আঁচ লো থেকে মিডিয়ামে রেখে বিশ মিনিটের জন্য এগুলোকে বেক করে নিতে হবে। ওভেনে বেক করতে চাইলে একটি প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিটের জন্য বেক করে নিলেই হয়ে যাবে। বিশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। নরম তুলতুলে খুবই মজার এই পিজ্জা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। মিনি পিৎজার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।